আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক সকাল সকাল বেরিয়ে পড়ছি কাজের উদ্দেশ্যে। সকালবেলা হয় চারপাশটা ছিল অনেক ফাঁকা ফাঁকা রাস্তায় একা একা যাইতে অনেক ভালো লাগতেছিল, কিন্তু রাস্তায় গিয়ে আমাকে অনেক সময় অপেক্ষা করতে হয়েছিল গাড়ির জন্য। অবশেষে একটা গাড়ি পেয়ে গেলাম। তো সকালবেলা তেমন একটা গাড়ি আসতে চায় না, যে কারণে একটু অপেক্ষা করতে হয়। তো অপেক্ষার পালা শেষে আমিও গাড়ি পেয়ে গেলাম এবং সেই গাড়িতেই উঠে পড়লাম। অনেক সকালবেলা হয়, গাড়িতে তেমন যাত্রীও ছিল না। তো আমরা আজকে যেখানে কাজে যাব সেখানে যাওয়ার জন্য আমার জন্য আরও দুই ভাই অপেক্ষা করতেছিল। তো তাদেরকে দেখেই ক্যামেরাটা অন করলাম, দেখি তারা আমাকে দেখা মাত্রই চা খাওয়ার কথা বললো, কিন্তু আমি বললাম সকাল হয়েছে, সকালে তো কেউ নাস্তা করিনি, তো চলেন নাস্তা করে নেই। যে কারণে চা না খেয়ে সরাসরি নাস্তা করতে গেলাম। নাস্তা করতে করতে আমি এদিকে ভিডিও করা শুরু করে দিয়েছি, আর দুই ভাই তারা কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আজকে নাস্তার আইটেমে ছিল আমাদের পরাঠা, ডিম ভাজি এবং ডাল ভাজি। তো ডাল ভাজির টেস্টটা ছিল বলার মতন, আমাদের তিনজনেরই খেয়ে অনেক ভালো লেগেছে। তো আমরা আজকে যেখানে কাজ করব সেখানে অলরেডি আমরা চলে এসেছি। এখন ঘড়িতে সময় ছিল প্রায় সাড়ে নয়টার মতন। আমরা দশটার মধ্যে কাজ শুরু করব এবং ভেতরের পরিবেশটা ছিল দেখার মতন। এখানে সুন্দর সুন্দর অনেকগুলো গাছ আছে যা আমাকে অনেক মুগ্ধ করেছে। এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট আমড়ার গাছ ছিল, কিন্তু গাছটা এতই ছোট ছিল কিন্তু তারপরেও সেখানে আমড়া ধরেছে। আমি সেখান থেকে একটা আমড়া অবশ্য খেয়েও নিয়েছিলাম, ছোট হলেও ভালোই টেস্ট ছিল। শেষ করে এবার খাওয়া দাওয়ার পালায় আসা যাক। দুপুর অনেক হয়ে গেছে, প্রায় তিনটা পার হয়ে গেছে, কিন্তু এখন আমরা খাওয়া দাওয়া করিনি, তাই খাওয়া দাওয়া করতে আসলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে হোটেলে এসেছি সেখানে শুধু গরুর মাংস আছে, কিন্তু সাথে যে সবজি অথবা ডাল অথবা ভর্তা কোনোটিই নেই, যে কারণে আমরা বাধ্য হয়ে গরুর মাংস দিয়েই খেলাম, কি আর করার। তো গরুর মাংসের টেস্টটা আসলেই বলার মতন ছিল। গ্রাম অঞ্চলের একটা হোটেল, যে কারণে টেস্টটা শহরের থেকে অনেক ভালো ছিল। তবে গরুর মাংসের সাথে যদি সবজি কোনো কিছু পাইতাম তাহলে খাবারটা আরও বেশি ভালো লাগতো, কিন্তু যেহেতু সবার ক্ষুধা লেগেছে তারপরেও শুধু গরুর মাংস দিয়েই অনেক ভালো লাগতেছে। তবে মজার বিষয় হচ্ছে যে হোটেলে ভাত খেয়েছি এই হোটেলে কালো জামও ছিল, কিন্তু কালো জামের টেস্টগুলো ছিল অসাধারণ, যে কারণে আমরা সবাই একটা করে কালো জাম খেয়ে নিলাম। এবং ভাত খাওয়া শেষে যদি একটু মিষ্টি মুখ করা যায় আরও ভালোই লাগে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।